বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা নামাজ চলে যাই, নামাজের টাইম হয়ে গেছে। জি জি জি, সংক্ষিপ্ত করে দেন হুজুর, নামাজ।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ আজকের এই অনুষ্ঠানকে কবুল করুন। আল্লাহ এই টাকশামিয়া শাহ রহমতুল্লাহ আলাইহি ইসলামী একাডেমিকে আল্লাহ আপনি আপনার কুদরতি দরবারে কবুল করে নিন। এই প্রতিষ্ঠানের মাধ্যমে কোরআনের খেদমতকে কবুল করুন। আমাদের মেয়র মহোদয় এসেছেন, আল্লাহ অতিথিবৃন্দ আজকে অনুষ্ঠানে হাজির হয়েছেন, প্রত্যেকের হাজিরকে কবুল করুন। আপন আপন জায়গায় ইজ্জতের জিন্দেগি নসিব করুন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা জাল আখিরা কালামিনা ইনদা সাকরাতিল মাউত শাহাদাতান লা ইলাহা।
সবার জন্য আস্তে আস্তে করে।
ঐতিহ্যবাহী হযরত টাক শাহ মিয়া রহমতুল্লাহ আলাইহি ইসলামিক একাডেমি শুভ উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ডাক্তার হাসান মুরাদ, ইউএসটিসির সহকারী অধ্যাপক। ডাক্তার হাসান মুরাদের বাবা, আমরা আসলে ছোটকালে এই পুরো এলাকার মধ্যে একজনেই প্রতিষ্ঠিত রাজনীতিবিদ ছিলেন, উনি ছিলেন কফিল উদ্দিন সাহেব। কফিল উদ্দিন সাহেব সুযোগ্য পুত্র। এই পুরো এলাকার মধ্যে আসলে তখন রাজনীতিবিদ তেমন একটা বাকুলিয়ার, আমি বলছি এই এলাকা মানে বাকুলিয়ার মধ্যে বলছি, তখন রাজনীতিবিদ বলতে ওনার বাবাকে বোঝাত। তো ওনার এই সুযোগ্য সন্তান। আর এখানে আজকে প্রধান আলোচক চট্টগ্রাম কলেজের সম্মানিত অধ্যক্ষ, যিনি অত্যন্ত চমৎকারভাবে কোরআন সুন্নাহ নিয়ে ওনার জ্ঞানগর্ভ বক্তব্য উপস্থাপন করেছেন, মোহাম্মদ মুজাহিদুল ইসলাম চৌধুরী। এখানে আজকে যিনি আমাকে দাওয়াত দিয়েছেন ওনারই আরেক সন্তান ওয়াহেদ মুরাদ, এই একাডেমির চেয়ারম্যান হিসেবে কাজ করছে, এবং উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, এখানে আমার ছোটবেলার বন্ধু মুসাকে আমি দেখতে পাচ্ছি, উনি টাকশামিয়া মিসকিন শাহ মসজিদের খতিব হিসাবে নিয়ে আছেন। আসলে মূলত টাকশামিয়া এই মসজিদটি একসময়, আমি একদম ছোটকাল থেকে যদি বলি, সেটা হবে আমার মনে পড়ছে আমি যখন ক্লাস 3-তে পড়ি, 1973 সাল, 73। আমরা আসলে যদিও আমার বাসাটা কিন্তু খুব কাছে, একদম এখান থেকে হেঁটে গেলে যদি এখানে এটাকে আমরা আন্ডারখানা বলতাম, মানে আমাদের লোকাল নাম। আমার বাসা থেকে আমরা সবাই মিলে আন্ডারখানা হয়ে প্যারেডে খেলতে আসতাম। এই একদম এটার সামনে লাগানো যে দেয়ালের সাথে লাগানো মাঠে আমরা খেলতাম। মানে আমরা বলতাম যে এটা আমাদের মাঠ, এখানে কেউ খেলতে পারবে না। আমরা স্থানীয় তো একটু বলতাম যে না, আমরা এটাই আমাদের মাঠ। কেউ যদি খেলতে আসতো অন্যরা, এই তোমরা কেন খেলতে আসছো, এটা আমাদের জায়গা। মানে এরকম একটা ইয়া নিয়ে আমরা কাজ করতাম। যেহেতু এই মসজিদটা মনে হতো যে আমাদের এই মসজিদ, কারণ এখানে আমরা নামাজ পড়তাম। যদিও আমরা চাইলে ফালাগাজী মসজিদ আছে আমাদের পাশে, যেখানে আমার আব্বার কবর দেওয়া হয়েছে। আমাদের সামনে আরেকটা পরে অবশ্য ওইটা পরে হয়েছে মসজিদটা। তো এখানে না পড়ে আমরা এখানেই পড়তাম, কেন আমাদের সমস্ত ফ্রেন্ড সার্কেল এখানে সবাই ছিল। এই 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 জায়গারই মালিক, পিছনে যারা ওই যে জাহেদরা এরা ছিল, শাহজাহানরা ছিল, তারা ওই এলাকার মালিক, এই এলাকার। তো যার কারণে গিয়ে আমরা সবাই এখানে আসতাম, এখানে নামাজ পড়তাম, এখানে নামাজ পড়তাম। মানে আমার শৈশবকালের নামাজের স্থান ছিল এটা, এই মসজিদ। কাজে এখানে একটা আলাদা একটা ইমোশন কাজ করেছে আমার যখনই বলেছে, কারণ আমার এটা শিশুকালের একটা স্মৃতি এখানে আছে, শৈশবকালের স্মৃতি। মুসা বোধহয় এখানে পড়তাম নাকি, যাই হোক। তো এখানে আসলে আমরা যেহেতু এই স্মৃতিটা আমরা লালন করেছি দীর্ঘদিন, এবং আজকে এখানে যখন একটা একাডেমি, ইসলামিক একাডেমি শুভ উদ্বোধন যখন হচ্ছে বলছে, ওয়াহেদ মুরাদ আমাকে দাওয়াত দিতে গেল। কাজে ওয়াহেদ মুরাদদের আসলে পরিবার, আমার আব্বা সবাই আসলে খুব ক্লোজলি ওনারা ছিলেন, শিক্ষানুরাগী ছিলেন। কবিরুদ্দিন সাহেব শিক্ষানুরাগী, আমার আব্বাও ছিলেন শিক্ষানুরাগী, যদিও উনি বিজনেসম্যান ছিলেন, কিন্তু শিক্ষার জন্য উনি যথেষ্ট ওনার অবদান ছিল। কবিরুদ্দিন সাহেব, ওনার চাচা
সাহেব রহমান।
সাহেবুর রহমান, আমাদের নাসির মিয়া, তাহের মিয়া, মঞ্জুর মিয়া, একটা সার্কেল ছিল। এবং আরেকজন রোকনের বাবা নেজামুদ্দৌলা সাহেব। আমি দেখেছি আমরা এই 8-10 জন মানুষ এই এলাকার শিক্ষাকে উঠানোর জন্য, যেমন আমার পাড়ার যেটা স্কুল, যেটা আমি এখন প্রেসিডেন্ট, বাকলিয়া বালিকা বিদ্যালয়, বাকলিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়, সেটাও আমার আব্বা, তারপর কপিল সাহেব, বহির সাহেব সাহেব, তাহের মিয়ান, তারপর নাসির, ওনারাই কিন্তু এটা প্রতিষ্ঠা। তো যাই হোক, এগুলি বলার অর্থ হচ্ছে শিক্ষাকে বাদ দিয়ে কোনো কিছুই সম্ভব নয়। কোরআনের হুজুর বলেছেন আমাদের অধ্যক্ষ সাহেব, প্রথম সেন্টেন্সটাই হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। That is very important. এটা শুধু একটা আমি বলছি যে সূরা আলাকের যে প্রথম যে আয়াত, এটা শুধুমাত্র একটা আয়াত নয়, এটা দিয়ে বোঝানো হচ্ছে education is the backbone of our nation. শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষা ছাড়া কোনো গতি নেই। দেখুন হাদিসে কি বলেছে, পড়াশোনার জন্য প্রয়োজন হলে চীন দেশে গমন করো। চীন কিন্তু একটা কমিউনিস্ট রাষ্ট্র। এখন সেখানে ইসলামে বলা হচ্ছে যদি তুমি জ্ঞান অর্জন করতে চাও, প্রয়োজনে তুমি চীন দেশে গমন করো, কোনো অসুবিধা নেই, কিন্তু জ্ঞান অর্জন করো। আমি রিসেন্টলি টরন্টোতে গেছি। আসলে জানেন যে 2018 সালে এখানে অনেক নির্যাতন, সন্ত্রাস, যার কারণে চট্টগ্রামে সারাক্ষণ আমার বাসার মধ্যে পুলিশ, পুলিশ, পর ঢাকাতেও পুলিশ, পরবর্তী গিয়ে তারা বাধ্য হয়ে দেশের বাইরে চলে গেল। আমি আমার এই 18 সাল থেকে আমার ছেলেকে দেখতে পারি, আমাকে কোনো ভিসা দেওয়া হতো, ভিসা গেলে ক্যান্সেল করে দিত। ওই লন্ডন, আমেরিকা, এই আপনার কানাডা, এইসব ভিসা দেওয়াই হতো। 7 বছর পরে আমি আমার ছেলেকে দেখতে গেলাম, তাও ডিপ্লোম্যাটিক পাসপোর্ট পাওয়ার পর। এবং সেখানে আমি ইয়াং ছেলেদের সাথে বসছিলাম, তাদের সাথে কথা বলছিলাম। তো তাদেরকে বলছিলাম, বাবারা দেখো, তোমরা এখানে জ্ঞান অর্জন করার জন্য আসছো, এই জ্ঞান অর্জন করে তোমাদের মূল এই তুমি বার্গেনিং করবে না, ওকে, বার্গেনিং এ যাবে না। উনি যখন ওই ইয়াং জেনারেশনদের সাথে আরেকটু এদিকে যান, হ্যাঁ ঠিক আছে, ইয়াং জেনারেশন যারা এখানে পড়াশোনা করছে বিভিন্ন ইউনিভার্সিটিতে, আমার ছেলেও কনকর্ডিয়া ইউনিভার্সিটিতে পড়ছে, তো ছেলেদের সাথে বললাম যে তোমরা বাবারা সব বাংলাদেশের ছেলে, তোমরা এখানে এসেছো জ্ঞান অর্জন করার জন্য, এই জ্ঞান অর্জন করে ওই টেকনোলজি তোমার দেশকে দিতে হবে, ওই দেশকে বাংলাদেশ, যে দেশে তুমি জন্মগ্রহণ করেছো। এখানে হচ্ছে সার্থকতা। আমি যদি দেশকে ভুলে যাই, এই টেকনোলজি যদি আমি দেশকে দিতে না পারি, এই বিদ্যার কোনো দাম থাকবে না। আমার বিদ্যা দিয়ে আমি বিদেশকে এস্টাবলিশ করছি, বাট আমি বাংলাদেশ। কিন্তু আমাদেরও ওই ধরনের আমার নেক্সট জেনারেশনকে বাংলাদেশে রাখার জন্য ওই ধরনের পরিবেশ, পরিস্থিতি, অ্যাটমসফিয়ার, ক্লাইমেট তৈরি করে দিতে হবে। এটা আমাদের দায়িত্ব। আমরা যারা এই পজিশনে আছি, রাষ্ট্রীয় বিভিন্ন জায়গায় আছি, উনি ওনার জায়গায় আছেন একজন অধ্যক্ষ হিসেবে, আমি মেয়র হিসেবে এক জায়গায় আছি, আরেকজন একাডেমির চেয়ারম্যান হিসেবে আছে, আরেকজন ইউনিভার্সিটির ভিসি হিসেবে আছে।
দায়িত্ব কি? এই ইয়াং জেনারেশনকে তৈরি করে দেওয়া যে তুমি তোমার দেশে থাকো, দেশে জ্ঞান অর্জন করো। ওই ধরনের পরিবেশ আমরা সামহাও তৈরি করতে পারিনি। আমি একটু আগেও একটা জায়গায় বক্তব্য দিয়ে এসেছি। আমাদের এই যে পরিস্থিতি 16টি বছর আমরা আসলে যদি বিশ্লেষণ করি, আমরা একটা ছোট্ট গ্যাং তৈরি করে দিয়েছি, এখন এখন ময়ূরে পরিণত হয়েছে, যেটা হচ্ছে কিশোর গ্যাং। এই কিশোর গ্যাংয়ের কারণে গিয়ে আজকে দেখবেন নৈতিকতার অবক্ষয়ের শেষ সীমানায় চলে গেছে। কোনো গ্রিল রাখা যাচ্ছে না, গ্রিল চুরি করে ফেলছে, ফ্লাইওভারের নাট বল্টু চুরি করে ফেলছে, একে ছুরি মেরে দিচ্ছে, মেয়েদেরকে ইভটিজিং করছে। এই জায়গায় এসে তাদেরকে পরিশুদ্ধ করতে হবে। কাদের দায়িত্ব? আমাদের দায়িত্ব। প্রশাসন আছে, আমরা আছি, শিক্ষক আছেন, সমাজবিদরা আছেন, বিভিন্ন ইসলামিক একাডেমির দায়িত্বপ্রাপ্তরা আছেন। আমাদেরকে ওইসব জায়গায় যদি কনসেন্ট্রেট করতে না পারি, তাহলে আমরা একটি সুন্দর শহর, সুন্দর রাষ্ট্র আমরা তৈরি করে দিতে পারবো। এই জায়গায় আমাদের কনসেন্ট্রেট করতে হবে, কারণ এরা বিভিন্নভাবে মাদকতায় আসক্ত হয়ে গেছে। দেখেন, রাষ্ট্রীয়ভাবে আমরা ওই মায়ানমারের সীমান্ত দিয়ে ইয়াবা ট্যাবলেট, ভারতীয় সীমান্ত থেকে ফেন্সিডিল, এগুলো আমরা এখনো পর্যন্ত বন্ধ করি। গত 16টি বছর এগুলো বন্ধ হয়নি, যার কারণে আমাদের ইয়াং জেনারেশন নষ্ট হয়ে গেছে, সারাক্ষণ মাদকতার দিকে চলে গেছে। ইয়াবা মানে একটা মনে হচ্ছিল যে একটা কমন জিনিস, একটা সবার কাছে ইয়াবা কোথাও পকেটে আছে। আমি যখন আমাকে বারবার জেলে নেওয়া হতো, তখন আমাকে ডিভিশনে রাখতো একটা শিশুদের পাশে একটা ছোট ঘর, যেহেতু আমাকে ডাক্তার হিসেবে ডিভিশন দিত, বিশেষজ্ঞ রাজনীতিবিদ হিসেবে আমাকে দিত না, বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে আমাকে একটা রুমে তারা রাখতো, পাশে একটা বাচ্চাদের ওয়ার্ড। তো বাচ্চাদের বয়স আমি তাদেরকে জিজ্ঞেস করতাম তোমরা কি কারণে এসেছো, ম্যাক্সিমাম তো বলতেছে ইয়াবা, পকেটে ইয়াবা পেয়েছে, অথবা ইয়াবা দিয়ে তারা চালান করে দিয়েছে, ইয়াবা পাচার করেছে, তাদেরকে ধরেছে। এই যে একটা নৈতিকতার অবক্ষয়, এজন্য কিন্তু আমরাই দায়ী। আমরা এই সমাজটাকে ঠিক মতো পরিস্ফুট করতে পারিনি, যার জন্য আমরা আমাদের নেক্সট জেনারেশনকে ধরে রাখতে পারছি না। এটা আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এটা ধরে রাখতে হলে তাহলে নৈতিক শিক্ষার বড় প্রয়োজন, এবং এটা একমাত্র এই ধরনের ইসলামিক একাডেমির মাধ্যমেই সম্ভব। যখন আমি এই যে কোরআনিক সেন্টেন্সগুলো অর্থ সহকারে, যেটা আমাদের প্রধান আলোচক বলেছেন, এখানে অন্য অন্য আলোচকরা বলেছেন, তাহলে কিন্তু আপনি সঠিকভাবে যখন উচ্চারণ সহ অর্থ অনুধাবন করতে পারবেন, তাহলে আপনি দেখবেন যে আপনি ওই নৈতিকতার জায়গায় গিয়ে তারা কিন্তু সঠিক জায়গায় পরিস্ফুটিত হবে।
আপনি আজকে কোরআন এটা শুধুমাত্র আমাদের ধর্মীয় গ্রন্থ নয়। আমি যদি বলি একটা কনস্টিটিউশন, সংবিধান, আমি যদি বলি আমার মেডিকেল সায়েন্স, আমি যদি বলি শেফা, আমাদের যে মেডিসিন আমরা দিচ্ছি, আমরা যে একটা রোগীর চিকিৎসা করছি, সব কিছুই কিন্তু কোরআন যদি আপনি ঠিকমতো পড়তে পারেন অর্থসহ, তাহলে কিন্তু সেখানে আপনি পেয়ে যাচ্ছেন। আমরা সায়েন্সে পড়ছি কি শুক্রাণু ডিম্বাণুর মাধ্যমে একটা জাইগোট হচ্ছে, তারপর বাচ্চা তৈরি হচ্ছে। তো কোরআন সেটা কত বছর আগে লিখে গেছে। আমরা তো এখন অ্যানাটমি, ফিজিওলজি পড়ে, এমব্রায়োলজি পড়ে সেটা জানতেছি, কিন্তু কোরআন তো কবে 570 খ্রিস্টাব্দে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, 610 সালে, 610 খ্রিস্টাব্দে কোরআন নাজিল হয়েছে হেরা পর্বতের পরে, তাই না? তাহলে দেখুন কতশো বছর আগে কোরআন নাজিল হয়েছে, সেটা আমরা পড়ছি। যখন আমি মেডিকেল সায়েন্স পড়া শুরু করছি 84-এ, তখন কিন্তু এমব্রায়োলজিতে আমরা পড়ছি স্পার্ম ওভা মিলে জাইগোট, জাইগোট থেকে মানব দেহ, এমব্রায়োলজিক্যাল বডি। সো এই যে আপনার ধরেন সূরা ইয়াসিন আছে না, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, তাই না? জ্ঞান বিজ্ঞান পূর্ণ কোরআনের কসম, আমাদের প্রিয় নবী শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরিত পুরুষদের মধ্যে অন্যতম। তাহলে এখানে বলছে বিজ্ঞানপূর্ণ জ্ঞানপূর্ণ কোরআনের শপথ। এইটার মাধ্যমে আপনি বুঝতে পারছেন সমস্ত সায়েন্স এই কোরআনের মধ্যে আছে, সমস্ত কিছু এখানে আছে। আজকে আমরা ওই কোরআনকে পড়ছি না, ঠিক মতো পড়ছি, বাট আমরা অর্থ পড়ছি। অর্থ সহকারে পড়লে দেখবেন যে আমাদের যে নৈতিকতার জায়গায়, মোরালিটির জায়গায় আমরা অনেক দূরে এগিয়ে গেছি। আমরা আজকে হাদিসগুলো পড়ি না। একটা ছোট্ট হাদিস দেখুন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, কত বড় হাদিস, কিন্তু একটা সেন্টেন্স। অবশ্যই কর্মের ফলাফল কি নিয়তের উপর নির্ভরশীল। আপনি নামাজ পড়তে যাচ্ছেন, কোনো কারণে নামাজটা মিস, তাহলে আপনার পুরো সব কেন আপনার নিয়ত হচ্ছে নামাজের জন্য গেছে, সামহাও আপনার মিস হয়ে গেছে। আপনি একটা ভালো কাজ করতে যাচ্ছেন, মিস হয়ে গেছে।
তাহলে এইগুলো যেমন এই যে কোরআনে দেখেন সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, কতবার কোরআনের এই আয়াতটা আছে দেখেন, কতবার আসছে বিভিন্ন সূরার মধ্যে। তা আমরা সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ এগুলি করি। সৎ কাজ তো কিছু নাই, যাতে আপনি একটা রিক্সা দিয়ে কেউ যাচ্ছে, যদি বলছে ভাই এদিকে ধনীপুলটা কোন দিকে, দুপির পুল। এখন আপনি যদি দুপির পুল এদিক থেকে যাওয়ার সময়, এই যে আপনার চিটাগং কলেজ দিয়ে যাওয়ার সময় যখন চকবাজারে এসে ডান দিকে যাবে, আপনি যদি বাম দিকে দেখা যায় তাহলে সওয়াব পাবেন। সঠিক জায়গায় যদি আপনি দেখা দিতে পারেন এটাও সওয়াব আছে। আপনি যদি রাস্তার মধ্যে একটা কলার খোসা দেখেন, এটা যদি আপনি ডাস্টবিনে ফেলতে পারেন, এটাও সওয়াব আছে। এগুলো সব সৎ কাজ, নিজে করবেন, আরেকজনকে উৎসাহিত করবেন। আমরা যে আজকে বলছি একটা clean city, clean city, healthy city, safe city, ময়লা ফেলবেন না, ডাস্টবিনে ফেলবেন, প্লাস্টিক ফেলবেন না, কর্কশিট ফেলবেন না, পলিথিন ফেলবেন না, চিপসের প্যাকেট। কেন বলছি? এটা তো একটা কারণ আছে। কারণ এই প্লাস্টিক, এই পলিথিন, এই কর্কশিট এগুলি পানিতে পচে? পানিতে পচে না। তাহলে না পচলে কি হচ্ছে? ওই নালা যেখানে আমি টাকা দিচ্ছি, টাকা দিয়ে নালাগুলো ক্লিন করছি, আবার টাকা দিচ্ছি, আবার ক্লিন করছি, ওই খাল পরিষ্কার করছি, আবার টাকা দিচ্ছি, আবার পরিষ্কার, আবার ফেলা হচ্ছে। তাহলে লাভ কি হলো? এগুলি পচে না পচার কারণে কি হচ্ছে? জলাবদ্ধতা হচ্ছে। এই এলাকাটা এক সময় আপনি দেখেন চাকতাই খাল, বিকল্প খাল, সব কিন্তু আশেপাশে। ছোটকাল থেকে আমরা এখানে বড় হয়েছি, কাজে আমরা তো দেখেছি এক সময় পানি উঠতো না, পরে গিয়ে এখানকার এক এক মেয়র আসলো নতুন নতুন থিওরি যে নিচে ফাঁকা করে দাও, চাকতাই খালের তলা ফাঁকা করতে গিয়ে দেখা গেল পরে। কারণ একটা জিনিস তো বুঝতে হবে আমাদের, একটা সাইন্টিফিক একটা, এই যে মাটি, আল্লাহ তাআলা তো মাটি থেকে আমাদের সেটা, এই মাটিতে তো আমাদের যেতে হবে ফাইনালি। এই মাটি ভূগর্ভস্থে পানি না ঢুকলে আপনি এই যে নলকূপ যে আপনি এখন চাচ্ছেন বিভিন্ন জায়গায় দিতে, কত ফিট গভীর করতে হচ্ছে? আগে তো গভীর করতে হতো না, কারণ ভূগর্ভে পানি নেই। আপনি সব তলা, আপনি এখন বিল্ডিং এর 70% 60% আপনাকে বলছে আপনি ইউজ করেন, 40% ছেড়ে দেন। কেন ছেড়ে দিতে বলছিল? ওইটা আপনার মাটি যাতে থাকে, ভূগর্ভে যাতে পানি ঢোকে। এখন আপনি এটা ছাড়ছেন, এটা ধরে কি হচ্ছে? বিল্ডিং দেবে যাচ্ছে কিছুদিন পরে, কারণ পানি নেই। আপনি তো পাকা করে দিয়েছেন সব, পানি কোথায় যাবে? আপনি এই যে তলা পাকা করে দিলেন, পানিটা কোথায় যাবে? উঠে যাচ্ছে। আপনি ওখানে ফেলছেন আবার কি ময়লা আবর্জনা, প্লাস্টিক, পলিথিন। তাহলে এই জিনিসগুলো যদি আপনি ডাস্টবিনে ফেলেন, এটাও সওয়াব আছে, সৎ কাজ। এবং আরেকজনকে যদি আপনি উৎসাহিত করেন বা এখানে ফেলবেন না, এটা তো সওয়াব আছে। অসৎ কাজ, মদ খাবেন না, ঘুষ খাবেন না, সুদ খাবেন না, অন্যায় করবেন না, কাউকে মারবেন না, ইভটিজিং করবেন না।
সব আছে। শুধু এগুলো যদি আপনি বলেন আর এগুলো যদি বিরত রাখতে পারেন, এটা তো আরো বেশি সওয়াব। কাজে আমার কথা হচ্ছে, আমাদের কথা হচ্ছে যে জিনিসগুলো যদি আপনি অনুধাবন করতে পারেন এবং সেভাবে যদি ইমপ্লিমেন্ট করতে পারেন, আবার শুধু অনুধাবন করে চুপচাপ বসে থাকলে হবে না। আপনি সবই জানেন, কিন্তু আপনি মুখ একটা, ওই যে উনি যেটা বললো, মুখ বেজার করে বসে আছেন, কিছু জানাচ্ছেন, সাধারণ মানুষকে না জানিয়ে বসে আছে, সেখানেও কিন্তু আপনার উল্টা গুনাহ হবে যে তোমাকে আল্লাহ ধরবে, কিন্তু তোমাকে এত জ্ঞান দিলাম, তুমি এই জ্ঞান বিস্তার করো না এখানে। আমি তো বলেছি তোমাকে, হাদিসে বলা হয়েছে তুমি শুধু চীন দেশে যাও জ্ঞান অর্জনের জন্য, তুমি তো জ্ঞানী হয়েছিলা, তুমি অনেক লার্নেড ম্যান, কিন্তু তুমি মানুষকে সেভাবে ধাবিত করতে পারো না কেন? সো আমার মনে হয় এই জিনিসগুলো এই একাডেমিতে যদি প্রতিটা সূরাকে, যেমন আজকে শুক্রবার, শুক্রবারে যে সূরাটি পড়লে কবর আযাব মাফ হয়, এটা কি সূরা জানেন? কাহাফ। গুহা, গুহার মধ্যে কয়জন যুবক ছিল? হ্যাঁ, কেউ বলে 7 জন। কোরআনে আছে 3 অথবা 5 অথবা 7, সাথে একটা কি ছিল? কুকুর ছিল। তাহলে এগুলো আপনি যদি সূরা কাহাফটা পড়েন অর্থ সহকারে, সেখানে আছে কিন্তু, সেখানে আরেকটি হিস্ট্রি আছে। কি আছে? ওই যে অত্যন্ত জ্ঞানী ব্যক্তি আল্লাহ বলেছেন হযরত খিজির আলাইহিস সালামের হিস্ট্রি আছে। কার সাথে লেখা হয়েছিল? হযরত মুসা আলাইহিস সালাম। ওই মুসা সাহেব আছে। মুসা আলাইহিস সালাম দেখেন, ওনা আল্লাহকে জিজ্ঞেস করছে, আল্লাহ সবচেয়ে জ্ঞানী ব্যক্তি, উনি আল্লাহ, উনি মনে করছে আল্লাহ ওনার নাম বলবে, বলছে না ওটা আছে দুই ওই যে সাগরের মোহনাতে তাকে তুমি পাবা, সেখানে খুঁজো তুমি গিয়ে। খুঁজতে খুঁজতে লাস্টে ওনার ভাগিনা ইউসা আলাইহিস সালাম ওই মাছটাকে রাখলো, ওনাদের অজান্তে মাছ বলতো যে মাছটা যখন জীবন্ত হয়ে সাগরে মিশে যাবে সে জায়গায় ওই দুই তীরের মোহনা তোমরা পাবে। ঠিক সেখানে কিন্তু মাছটা চলে গেল, ওনারা বুঝতে পারেনি। পরে আইসা খুঁজে ওই পদচিহ্ন দিয়ে সেখানে আসলেন এবং সেখানে হযরত খিজির আলাইহিস সালাম পেলেন। এবং কিছু ঘটনা হলো, তিনটা ঘটনা, ওগুলোর আবার উনি কোয়ারি করতে করতে খিজির আলাইহিস সালাম লাস্টে ওনাকে হিস্ট্রিটা বললো, বলার পর ওনাকে তখন বুঝতে পারলেন যে কত জ্ঞানী উনি। কাজে এগুলো আপনি পড়লেন, কোরআন কিন্তু ভেরি ইন্টারেস্টিং, আপনি পড়বেন, জানবেন, জ্ঞান অর্জন করবেন, ভালো লাগবে। হিস্ট্রি আছে এখানে। ওই যে কাফেররা বলতো না, আরে কোরআন এটা তো একটা গল্প, এটা গল্প না, এটা সত্যি কথা, এগুলি সত্যি কথা। ওখানে আবার সবচেয়ে ঐশ্বর্যবান ব্যক্তির কথা ওখানে আছে, জুলকারনাইন, হযরত জুলকারনাইন আলাইহিস সালামের কথা সেখানে আছে কিন্তু। এবং সেখানে ওই যে সবচেয়ে সন্ত্রাসী লোক ইয়াজুজ মাজুজের কথা আছে, যারা একদম রাস্তায় এসে সবাইকে ধ্বংস করবে, ওই ইয়াজুজ মাজুজকে উনি বন্দি করে রাখছিল ওয়াল। কাজে এগুলি সূরা কাহফ পড়লে আপনি এগুলি বুঝবেন, যেটা আজকে শুক্রবার এটা পড়লে কবরের আযাব কি হবে, মাফ হয়ে যাবে। এবং আরেকটি সূরা আছে, হুজুর বলেছেন সূরা মুলুক, কবে কখন পড়তে হবে? রাত্রে পড়তে হবে। ওই যখন তাহাজ্জুদ পড়বেন, তাহাজ্জুদের আগে পড়বেন, দেখবেন অনেক সওয়াব। কাজে এগুলো আপনি যদি ইন্টারেস্টিংলি পড়তে থাকেন, মুজাম্মিল, এই যে উনি বলেছেন সূরা মুজাম্মিল, রাতে গভীর রাতে আস্তে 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 পড়বেন, ওটা পড়ে তাহাজ্জুদের নামাজ পড়বেন, দেখবেন অনেক সওয়াব। আপনি যেটা চাইবেন আল্লাহর কাছে তাহাজ্জুদের সময় সেটাই পেয়ে যাবেন। আমিও চেয়েছি আল্লাহর কাছে, কি চেয়েছি? 70 লক্ষ মানুষকে আল্লাহ তুমি জলাবদ্ধতার হাত থেকে মুক্তি দাও। ওরা পেয়েছে, আল্লাহ তাআলা দিয়েছে তো, 50 ভাগ কমাই দিচ্ছে, 50 আরো কমাই দেবে। আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়। অনেকে বলছে কি ডাক্তার সাহেব আপনি কিভাবে জলাবদ্ধতা কমে গেল? আমাদের আল্লাহ তাআলা দিয়েছে, আল্লাহর কাছে আমি চেয়েছি। আমি সেদিনও একটা হুজুর দোয়া করতেছে, কি দোয়া? আমি বললাম হুজুর জলাবদ্ধতা কমানোর দোয়া করেন আল্লাহর কাছে। উনি বলছিল যে ওনার বাবা ওই এক বর্ষাতে একটা বড় হুজুর আছে, তো উনি হিস্ট্রি বলছিলেন যে ওনার বাবা বৃষ্টি হচ্ছিল না, বৃষ্টি হচ্ছিল না, এলাকার মানুষ আসলো ওনার কাছে, ওনার বাবার কাছে, হুজুর বৃষ্টি হচ্ছে না এখন কি করবো? বলে ঠিক আছে এক কাজ করি, আমরা সবাই মাঠে নামাজ পড়বো, দোয়া করবো আল্লাহর কাছে, কিন্তু কেউ তোমরা পালাইতে পারবে না। ওই মুনাজাতের সময় তোমরা কেউ পালাইতে পারবে না। মুনাজাত ধরছে, ধরতে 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 এমন বৃষ্টি শুরু হয়েছে, অনেকক্ষণ পর হুজুর দেখেছে পিছনে আর কেউ নেই, এত জোরে বৃষ্টি হয়েছে। তো হুজুরের এই ছেলে উনি যখন হিস্ট্রিটা বলে মুনাজাত করছিল, আমি হুজুর আমাকে জিজ্ঞেস, মেয়র সাহেব আপনার জন্য, আমি বলি, আমার জন্য না, আপনি আমার জনগণের জন্য, শহরবাসীর জন্য একটাই দোয়া করেন যে আমার শহরবাসী যাতে জলাবদ্ধতা থেকে মুক্তি পায় এবং অপমৃত্যু, যাতে অপমৃত্যুর হাত থেকে আমরা রেহাই পাই। মহান রব্বুল আলামিন যে মৃত্যু আমাদের লিখে দিয়েছে সেভাবে হবে, যাতে এই ধরনের না। তো যাই হোক, সরি আমি আসলে কথা বলবো, অনেকক্ষণ কথা বলছি, আমি অত্যন্ত দুঃখিত যে টাইম হয়ে গেছে। আমি আবারও আপনাদের এই চমৎকার যে ইসলামিক একাডেমি হযরত টাক শাহ মিয়া, যেটা আমার অনেক আবেগ আছে, অনেক স্মৃতি আছে, এই ইসলামিক একাডেমির উদ্বোধনী অনুষ্ঠানে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।